আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু বিষয়ে কথা বলি। না, অনেকেই বারবার প্রশ্ন করতেছেন, বলতেছেন যে ভাই সার্বিয়া তো বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাচ্ছে কিনা এই বিষয়টা। যদিও আমি এই বিষয়টা কিছুদিন আগে ক্লিয়ার করছি ভাই, সার্বিয়া আমরা আমাদের লয়ারদের সাথে কথা বলছি, কোম্পানির সাথে কথা বলছি, তারা বলতেছে এমন কোনো আশঙ্কা বা এমন কোনো কিছু নাই। হ্যাঁ, তো আসলে আমি আপনাদেরকে এটা ক্লিয়ার করে বলি, কিন্তু সার্বিয়া ভিসা বন্ধ হবে না। এর দুই তিনটা কারণ আপনাদের কাছে বলে দিই কেন আসলে বন্ধ হবে না। প্রথম হচ্ছে সার্বিয়াতে, আগেই বলেছি, সার্বিয়াতে অবকাঠামো উন্নত হচ্ছে, মানে সার্বিয়া নিজের দেশটাকে একটা লেভেল পর্যায়ে নিয়ে যাচ্ছে। কারণ তারা তাদের দেশে কিন্তু আন্দোলন হচ্ছে জানেনি, সরকার বিরোধী আন্দোলন। আর পাশাপাশি তারা সেনজেনে ঢুকতে ইচ্ছুক। তো এখন সেনজেনে যেতে গেলে কিন্তু কিছু বিষয় তাদের ফলো করতে হবে, তাদের দেশটাকে ওইভাবেই তারা প্রস্তুত করতেছে। তো যার কারণে আসলে সার্বিয়াতে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন কাজগুলো বেশি হচ্ছে, হোটেল হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে, ফ্যাক্টরি হচ্ছে, তারপর হচ্ছে বিভিন্ন গভর্নমেন্ট ওয়াইজ যে রেল লাইন, সেতু, এগুলো বেশি বেশি হচ্ছে। হ্যাঁ, হসপিটাল হচ্ছে, ওগুলো কাজ প্রচুর হচ্ছে ভাই, কারণ আমি নিজে ঘুরেছি এবং আমি দেখেছি অনেক প্রচুর কনস্ট্রাকশন সাইটে কাজ হচ্ছে। হ্যাঁ, তো এই আর বড় কথা হচ্ছে ভাই, সার্বিয়াতে এক্সপো আছে 2027, এটা আমরা সবাই জানি। এই জন্য এতটুকু বলতে পারি ভাই, 2027 এক্সপো হওয়ার আগ পর্যন্ত সার্বিয়ার ভিসা কার্যক্রমটা বন্ধ হবে না। কেন বন্ধ হবে না ভাই? কারণ এই যে এক্সপো হচ্ছে, এক্সপোতে কিন্তু বিশাল স্টেডিয়ামের কাজ চলতেছে, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট এগুলোর কাজ কিন্তু অলরেডি চলতেছে। এটা হচ্ছে নিউ বেলগ্রেড বা নুবি বেলগ্রেডে। আমি ওইখানে সরাসরি যাবো ইনশাল্লাহ, ওই বিষয়ে আমি চেষ্টা করবো আপনাদের তথ্য দেওয়ার জন্য। তো এই জন্যই বলতেছি, এই যে ভাই, এই যে বাসস্থানগুলো হচ্ছে, এই যে রেস্টুরেন্টগুলো হবে, স্টেডিয়াম হচ্ছে, হোটেল মোটেল, বাসা বাড়িগুলো হচ্ছে, এগুলো তো ভাই সার্বিয়ানরা, এটা আমি আরেকটা বিষয় বলি, সার্বিয়ানরা কিন্তু সার্বিয়ানরাই সার্বিয়ানদের দেশে কাজ করে না, ওরা হচ্ছে সেন্ট্রাল ইউরোপে চলে, ওইখানে ওরা আবার জব করে, তারাও কাজ করে। হ্যাঁ, এই দেশে কাজ করতেছে কারা? মিডল ইস্ট থেকে লোক আনতেছে, নিম্ন আয়ের দেশ, সোজা কথা বলে, যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, হচ্ছে মানে নিম্ন আয়ের যে দেশগুলো, এই ইন্ডিয়া, এই দেশগুলো থেকে কিন্তু লোক আনতেছে এবং তারা এসে এখানে কাজ করে। তারপরে এখানে ভালো সেক্টরগুলো যারা কাজ করে, ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, ভালো ভালো যে পর্যায়গুলোতে যারা কাজ করতেছে, তারা আবার আসে চীন থেকে, জাপান থেকে। কারণ আমাদের দেশও প্রায় সেম ক্যাটাগরিতে হয়, এটা জানেনই।
ভালো ভালো যখন কাজ হয় সেখানে চীনারা কাজ করে, রাশিয়ানরা কাজ করে, জাপানিরা কাজ করে, সেম এদেরও একই অবস্থা, ভালো পর্যায়ে ওরা কাজ করতেছে। আর আমরা যারা হচ্ছে ওয়ার্কার বা হচ্ছে হেল্পার বা হচ্ছে মিস্ত্রি, এরা হচ্ছে এসে ওদের সাথে কাজ করে। তো আলহামদুলিল্লাহ ভাই, মানে সার্বিয়াতে এক কথা হচ্ছে প্রচুর কনস্ট্রাকশনের কাজ, এটা মানে প্রচুর। কারণ এই যে অবকাঠামোগুলো হচ্ছে এগুলার কাজ তো ভাই, যেহেতু সার্বিয়ানরা এখানে কাজ করে না, তাহলে অন্য দেশ থেকে লোক এনে তো এগুলো করতে হবে। যেহেতু 27 সালে এক্সপো আছে, তো এর জন্যই ভিসা কার্যক্রমটা ভাই বন্ধ হবে না, এটা চলতেই থাকবে। এবং 26 সাল ইনশাল্লাহ আমরা আশাবাদী পুরো 26 সালটা সার্বিয়ার ভিসাটা চালু থাকবে, এতটুকু ইনশাল্লাহ আশাবাদী। কারণ এই যে কাজগুলো হবে, এই কাজগুলো তো ভাই লোকজন দিয়ে করতে হবে। তো এখন হচ্ছে এখানে নতুন নতুন অনেকগুলো সেক্টর চালু হয়েছে, ওইখানে কিন্তু আবার শ্রীলঙ্কানরা কাজ করতেছে। যেমন যে ফ্রি বাসগুলা, ওইগুলো শ্রীলঙ্কানরা কাজ করে, ওরা ভালো আছে এবং ভালো স্যালারি পাচ্ছে। তারপরে ইন্ডিয়ানরা জব করতেছে, হ্যাঁ ইন্ডিয়ানরা চলে যায়, গেম দিয়ে চলে যায়। আর বাংলাদেশিদের তো আর কথা বলে লাভ নাই, ওরা তো আসে চলে যায়, এটাই সব রাইট। তো এই হলো আসলে মূল বিষয়, এতটুকু নিশ্চিত থাকেন 26-এর আগ পর্যন্ত সার্বিয়ার ভিসা কার্যক্রম বন্ধ হবে না। এখন যদি নির্দিষ্ট কোনো দেশকে বন্ধ করে সেটা ভাই সাবজেক্ট সম্পূর্ণ আলাদা, তবে আমরা যতটুকু তথ্য পাইছি ইনশাআল্লাহ 26-এর আগে ভিসা কার্যক্রম বন্ধ হবে না। কারণ তাদের প্রচুর লোকের দরকার, যেহেতু লোক আসে কিন্তু চলে যায়, এটা আগে বললাম। তো এই জন্যই তারা লোক কন্টিনিউ লোকের প্রয়োজন এবং লোক আসতেছে এবং আসতে থাকবেই, এটাই। কারণ 27-এ যেহেতু এক্সপো আছে, এতটুকু মাথায় রাখেন ইনশাআল্লাহ এক্সপোর আগে সার্বিয়ার ভিসা কার্যক্রম বন্ধ হবে না। তো আপনারা ঘাবড়ানোর কিছু নাই, যারা সলিড মাধ্যমে কাজ করতেছেন তারা ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন এবং ভিসা পাবেন, নিশ্চিত থাকেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, টেনশন করেন না, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা রাখেন, সঠিক মাধ্যমে কাজ করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।